আমাকে মোবাইল কিনে দেয় না, তার জন্য এখানে আসে বসছি। পরে দেখি ঢাকা শহর, পরে দিয়া
উঠতি বয়সে একটা পোলাপান শখের জিনিস আসলে চায়, না দিলে আসলে বাবা মার সাথে কিন্তু রাগ করে আসে।
কমলাপুর বুঝা টুজা মারি, যত টাকা পাই এত টাকা দিয়ে ভাতও খাই।
ভাত খাও।
হ্যাঁ,
আর এমনি কি মানুষের থেকে চাও না, ভিক্ষা করো না?
মাঝের মধ্যে চাই যখন টাকা থাকে না পকেটে।
তাদের পিছে পিছে ভাত নিয়ে, ভাতের থালা নিয়ে দৌড় পারে যে ভাত খায় না কেন, ভাত খায় না কেন, শুকাই যাইতেছে, বা ভাত খায় না, রুচি নাই, বা বিভিন্ন কথাবার্তা। আর এরা আসলে ভাত পায় না, ঠিক মতন ভাত পায় না, ঠিক না ভাই? ভাত পায় না জন্য আসলে ভাত খায় না। সন্তানটা তার বাবার কাছে ফিরে যাক, তার মার কাছে ফিরে যাক, তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাক, এর জন্য কিন্তু আমি এই ভিডিওগুলা করি বা এদের পাশে আসে থাকি। আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাক।
আমার নাম মোহাম্মদ সাগর ইসলাম।
সাগর ইসলাম। আচ্ছা, তুমি তোমার মা বাবা নাই?
আমার মা আছে, আমার বাবা নাই।
তোমার মা আছে, তোমার বাবা নাই। এই তোমার মা কি হয়েছে?
আমার বাবা মারা গেছে। আর
তোমার বাবা মারা গেছে, আর তোমার মা দেশে থাকে,
আমার মা বাসায় কৃষক, কৃষি।
এমনি কাজ করে, কিছু খেতে বা বাড়িতে কাজ কাম করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তে তুমি লেখাপড়া করা বাদ দিয়ে তুমি এখানে আসলে কিভাবে বলো তো?
লেখাপড়া আমি একদিন ছোটবেলা এখানে আসে বসছি, ছোটবেলা একদিন এখানে আসে বসছি, পরে দেখি ঢাকা শহর, পরে দিয়া এদিক দিয়ে একদিন।
জোরে বলো। হ্যাঁ, ট্রেনে করে আইছে, ট্রেনে করে না?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে করে।
তোমার গ্রামের নাম কি, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বানবাড়িয়া।
বামনবাড়িয়া। ও, বামনবাড়িয়া না? আচ্ছা, তুমি আসলে কিভাবে ট্রেনে করে?
হ্যাঁ, ট্রেনে করে আসছিলাম।
বামনবাড়িয়াতে ট্রেনে স্টেশনে উঠছো, উঠার পরে পরে চলে আসছো এখানে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে উঠছিলাম, ঢাকায় আসছিলাম।
ও,
পরে দিয়ে আমাকে সবাই বাসা জিঙে তো তোমার বাড়ি কই? আমি বলতাম ভাই আমার বাড়ি চট্টগ্রাম, আমি আনে এসে বসছি তো তাই আর বাড়িতে যাই না। পাঁচ বছর ধরে স্টেশন আছে, কমলাপুর থাকি আমি।
কমলাপুরে থাকছিলে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তোমার মা কি তোমার আদর যত্ন করে না? তুমি এই রাস্তায় চলে আসলা কি লেগে বলো তো?
মা আদর করে তো। আমি রাস্তায় আসলাম, আমাকে মোবাইল কিনে দেয় না, তার জন্য শুরু।
আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে শুনলেন ওর কথা। ওরা হচ্ছে মোবাইল কিনে না দেয় না, আসলে উঠতি বয়সে একটা পোলাপান শখের জিনিস আসলে চায়, না দিলে আসলে বাবা মার সাথে কিন্তু রাগ করে আসে। পরে সেই সময় কিন্তু ওই রাগ করে একটা মোবাইলের জন্য, না ছোট ভাই, মোবাইলের জন্য মোবাইল কিনে দেয় নাই মা, এর জন্য রাগ করে ট্রেনে করে চলে ঢাকা শহরে চলে আসে, বা চট্টগ্রামে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রামে যাওয়ার পরে পরে এবার ঢাকা ঘুরতে ঘুরতে এইভাবেই এখানে আসছো না? আচ্ছা, এখন কি তুমি এই যে কিভাবে থাকো কিভাবে আসলে, হ্যাঁ বলো তো?
আমি আমার নিজের মতন চলি। আমার নিজের টাকা পয়সা এই যে কমলাপুর বুঝা টুজা মারি, যে এত টাকা পাই এত টাকা দিয়ে ভাতও খাই।
টাকা পয়সা ইনকাম করো কিভাবে বলো তো? ভাত খাও।
হ্যাঁ,
আর এমনি কি মানুষের থেকে চাও না, ভিক্ষা করো না?
মাঝের মধ্যে চাই, যখন টাকা থাকে না পকেটে তখন চাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই কি সবাই কি এই ছোট ভাই তুমি এখানে বসো, সবাই কি আসলে টাকা পয়সা দেয়? চাইলে কি দেয়?
সবাই তো ভাই আর একরকম না, কেউ দেয় না।
একরকম না, কেউ দেয়, যার ময়া হয় সে দেয়, আর যার ময়া হয় না সে দেয় না। হ্যাঁ, এরকম মানে অনেকজনের থেকে চাইলেই, বিশ জনের থেকে চাইলেই পাঁচজন দেয় বা দুইজন দেয়, এরকম দুই তিনজন দেয়।
জি হ্যাঁ,
আসলে যারা এরকম রাস্তাঘাটে আপনারা চলাফেরা করেন, যারা এরকম অসহায় মানুষ আছে, তারা যদি টাকা পয়সা কিছু চায় আসলে দিবেন। কারণ এরা এরা মা বাবা ছেড়ে বা আসলে আসছে এইভাবে অনেক কষ্ট জীবন যাপন করে, ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন গোসল করতে পারে না, অনেক কষ্টে এরা আসলে জীবন যাপন করে। আসলে টাকা পয়সা কিন্তু আপনারা কবরে নিয়ে যেতে পারবেন না, মানুষ কিন্তু সারা জীবন আসলে বাইচে থাকে না। টাকা পয়সা কিন্তু অনেক অকারণে আপনারা বন্ধু বান্ধবের সাথে আড্ডা, অনেক টাকা পয়সা খরচ করেন, আর এদেরকে দশ বিশ টাকা দিলে এদের আসলে জীবনটা বাঁচবে। আপনারা, আমি চাই যেন এরা যেন ঘরে ফিরে যায় বা আপনারা এদেরকে হেল্প করেন, সাহায্য সহযোগিতা করেন। আর ছোট ভাই, তুমি যে এই যে ভুল কাম করছো, তুমি কি এখন বুঝতেছো? তুমি কি এখন বাড়িঘর চেনো না তুমি?
জি চিনি।
তাহলে তুমি কি এখন চায় না, মন চায় না যে মার কাছে যাই ফেরত যাইতে মন চায়, কিন্তু যাও না কেন?
যেতে হচ্ছে। আমি ঈদের সময় বাড়িতে যাব, মারা যায় একটু দেখে আসবো।
হ্যাঁ, মারে যা দেখে আবার আসবা না? আচ্ছা, তুমি তুমি হচ্ছে এখন ঈদের মধ্যে বাড়িতে যাইবা না?
হ্যাঁ,
আচ্ছা ছোট ভাই, তুমি তো বাড়িতে যাও আর ঠিক মতন হচ্ছে বোঝা টোজা মারো, ঠিক আছে? বোঝা টোজা মারো, দাঁড়াও, বোঝা টোজা মারো, আর তোমার আম্মুর কাছে যা দেখা সাক্ষাৎ করে আসবা, ঠিক আছে? আর সকালে খাইছিলা, ভাত খাইছিলা?
সকালবেলা সকালবেলা একটা রুটি খাইছিলাম দশ টাকা দামের, আর কিছু খাইনি।
আর
আর দুপুরে একটু কুক মুখ খাইছি, চা।
দুপুরে দুপুরে কি খাইছো?
দুপুরে ভাত খাইনি।
ভাত খাও নাই? দেখেন, মার বাবার কাছে না থাকলে আসলে ভাত পায় না জন্য এরা খায় না। আর কিছু কিছু আমাদের ছেলে মেয়ে বা আমাদের আত্মীয় স্বজন বা ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা বা তারা কিন্তু আসলে মা বাবা তাদের পিছে পিছে ভাত নিয়ে, ভাতের থালা নিয়ে দৌড় পারে যে ভাত খায় না কেন, ভাত খায় না কেন, শুকায় যাইতেছে, বা ভাত খায় না, রুচি নাই, বা বিভিন্ন কথাবার্তা। আর এরা আসলে ভাত পায় না, ঠিক মতন ভাত পায় না, ঠিক না ভাই? ভাত পায় না জন্য আসলে ভাত খায় না। আসলে আপনারা
অনেকজন আবার খাবার দিতে চায় না, খাবার চায়, কয় কি।
খাবার চায়, অনেকজনে খাবার দিতে চায় না।
হ্যাঁ, চুল কাটি দিবে, যাও চুল কাটো। এনে এনে বসো, এনে বসো, কাটো, এনে কাটো, সমস্যা নাই, অনেক কাটো। আচ্ছা তাহলে তুমি এই ঈদে এবার যাইবা না?
হ্যাঁ, এইটা যাব।
আচ্ছা তুমি তাহলে থাকো কোথায়? এইখানে থাকো কিভাবে,
আমি ওদের সাথে থাকি না, আমি আমার নিজের মতন থাকি।
কিভাবে থাকো কোথায়?
আমি থাকি কমলাপুর।
কমলাপুর, কমলাপুর স্টেশনে, রেল স্টেশনে।
হ্যাঁ। হ্যাঁ
ওখানে কি থাকার মতন কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা আছে, জায়গা ওইখানে খাই, খাইতে পারি, ঘুমাইতে পারি।
যাক,
ওইখানে দুই বেলা খাবার দেয়।
দুবেলা খাবারও দেয়, একটু জোরে বলো।
হ্যাঁ, তিন তিন বেলা খাবার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা রিটোর থেকে খাওয়ায়, আর দুপুরবেলা ঢাকা আউশন মিশন থেকে কাস্টিং খাবার দেয়।
তাই
আর রাতে ভালো কাজের হোটেল দেয়, ওইটাতে আমি যাই না। ভালো কাজের হোটেল আমি যাই না, কখনো যাইনি। এক দুই দিন গেছিলাম তখন।
খাইবা, ওখানে খাইবা, কিছু সমস্যা নাই, খাইবা। হ্যাঁ, আর শরীর, হ্যাঁ ওখানে মজাও আছে, আবার খাবার গুলাও ভালো।
না।
আচ্ছা ছোট ভাই, তাহলে কি তুমি এখন বাড়িতে যাইবা?
হ্যাঁ
ঠিক আছে, বাড়িতে যাইবা, এখানে কাজ কাম করবে।
ঠিক আছে, আমি শুক্রবারে বাড়িতে যাব।
বাড়ি চেনো? তোমার কত বয়স হবে কিরকম?
হ্যাঁ, বাড়ি। বয়স হবে চোদ্দ।
চোদ্দ। তোমার নাম কি?
আমার নাম সাগর, মোহাম্মদ সাগর ইসলাম।
মোহাম্মদ সাগর ইসলাম। তুমি কতদূর পর্যন্ত লেখাপড়া করছো?
ফাইভ পর্যন্ত।
ফাইভ, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছো। আচ্ছা, এখন তুমি তো বড় হয়ে কাজ কাম করো, আর তোমার মা বাবারে দেখবা, ঠিক আছে? মারে দেখবা। বাবা তো, বাবা কিভাবে মারা গেছে?
আমার আছে না, মানে ঘুমাইতে আছে, ঘুমানোর অবস্থায় মারা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, ঘুমানো অবস্থায় মারা গেছে না? আচ্ছা, তুমি কি তোমার বাবার বাড়িতে থাকো? তোমার মা মা বাবার বাড়িতে থাকে না তোমার নানির বাড়িতে থাকে?
কে?
তোমার মা
আমার মা আমার আমার বাবার বাড়িতে থাকে।
তোমার বাবার বাড়িতে থাকে না? ও সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন, সাগর হচ্ছে মোবাইল কিনা দেয় না এই জন্য কিন্তু ও এখানে রাগ করে চলে আসে। ও এখন নিজের পায়ে মা আসলে দিতে পারে নাই, কারণ ওর আর বাবা নাই। বাবা না থাকার কারণে সাগর হচ্ছে কথা বলা, এটা কথা বলতেছি, কথা বলার সময় বলা লাগে না কথা সবসময়, বুঝছো ভাই? রাগ করে না, একটু কথা পরে কথা বলা। আহ সাগর হচ্ছে মোবাইল কিনে দেয় নাই ওর মা, কারণ ওর বাবা নাই, ওর মোবাইল কিনে দিতে পারে নাই ওর মা, এর জন্য ও কিন্তু রাগ করে চলে আসে। আসে নিজের পায়ে কাজ কাম করতেছে, বোঝা টোজা টানতেছে বা নিজে চলতেছ। টাকা পয়সা কি কিছু গুছাইছো? এই যে বোঝা টোজা মারো,
টাকা পয়সা এক দোকানে জমা রাখছি তিনশো পঞ্চাশ টাকা।
এক দোকানে জমা রাখছো তিনশো পঞ্চাশ টাকা, এতদিন ধরে তিনশো পঞ্চাশ টাকা জমা রাখছো।
এতদিন না, আমি টাকা আবার খরচ করি, খরচ করে চালাতে হবে না।
হ্যাঁ, তুমি খরচ করো, যান তোমার সেখান তুমি মানে দরকার হয় সেখান থেকে নেও না।
হ্যাঁ, এখান থেকে সকালবেলা পঞ্চাশ টাকা করে লই।
আসলে এদের ভবিষ্যৎ কি আপনি আসলে জানেন না, কিন্তু যাই থাক জেনেই থাকুক এরা যেন ভালো থাকে, আর আমি যেন এদের পাশে দাঁড়াতে পারি, একবেলা হলে তাদের যেন খাওয়াইতে পারি, আর ওদের জন্য যেভাবে হোক রাস্তা থেকে যেন বা এই রেল স্টেশনের থেকে যেন ওদের মা বাবার কাছে বুকে ফিরে দিতে পারি, আমি এটাই চাই, যেন যার বাবা কাছে যেন সন্তানটা তার বাবার কাছে ফিরে যাক, তার মার কাছে ফিরে যাক, তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাক। এর জন্য কিন্তু আমি এই ভিডিওগুলা করি বা এদের পাশে আসে থাকি। আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো করে সাথে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সারা আপনার পাশাপাশি যেন অন্যজনও দেখে, বন্ধু বান্ধবের কাছে দিয়ে দিবেন যেন দেখে শেখে। ওই দেখেন আমি আমার ওই যে মেশিন কিনছি, চুল কাটার মেশিন, ওদের চুল কাটে দিতেছে ওরা। আচ্ছা সাগর, তাই তুমি এখন ওর তোমার মা বাবার কাছে যাবা, ঠিক আছে? তোমারও চুল কাট দেবো না?
হ্যাঁ, আমার স্টাইল করে।
আচ্ছা, তোমার এই যে এই সাইড দিয়ে একটু চুল ই করে দেই, কাটে দেই, ঠিক আছে?
আচ্ছা।
চুলটা কাটে দিলে তোমার এই কানে ভালো লাগবে এখানে, ঠিক আছে? এখানে এখানে বড় বড় হয়ে গেছে বেশি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি করবো
কি করবে তুমি?
কি করবো?
আচ্ছা, তুমি কথা বলবে, ওদের এইভাবে থাকো, এগুলো কথা বলবা।
থাকি এমনি।
আচ্ছা, আহ আসো এখানে আসো।